عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: قال الله تبارك وتعالى: أنا أغنى الشركاء عن الشرك، من عمل عملا أشرك فيه معي غيري تركته وشركه. رواه مسلم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি সমস্ত অংশীদারিদের অংশীদারি থেকে অধিক অমুখাপেক্ষী। সুতরাং যে কেউ যদি এমন আমল করে যে আমলে আমার সাথে কোনো জিনিসকে অংশীদার স্থাপন করে, তাহলে আমি তার অংশীদারি শিরিককে বর্জন করি, অর্থাৎ তার আমলকে নষ্ট করে দিই। এ হাদিস শরীফ দ্বারা বোঝা যাচ্ছে যে মানুষের কোনো আমলে যদি শিরিক থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক স্থাপন করে, তাহলে তার আমলটি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না।